Length attack. Simple as you like.
দর্শক, ওয়াও, লন্ডনে এ কেমন বোলিং তাণ্ডব দেখালো সেই হারিয়ে যাওয়া শফিউল ইসলাম। 4 ওভারে 21 রানের খরচে গুরুত্বপূর্ণ 5টি উইকেট শিকার করে চমকে দিলেন গোটা বিশ্বকে। দর্শক, খবরের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দর্শক, একটা সময় বাংলাদেশের জাতীয় দলে বল হাতে রাজত্ব করতেন এই শফিউল ইসলাম, কিন্তু 2017 সালের পর থেকে জাতীয় দল থেকে একেবারেই হারিয়ে যান তিনি। এরপরে আর কোনো আন্তর্জাতিক ক্রিকেটে দেখা মেলেনি এই শফিউল ইসলামের। কোথায় হারিয়ে গেছেন তিনি কেউ জানেন না, কোথায় যে হারিয়ে গেলেন তিনি কেউ জানেন না। তবে এবার দেখা মিলল শফিউল ইসলামের লন্ডনের এক কাউন্টি লিগে, আর সেখানে বল হাতে চমক দেখালেন তিনি। তিনি দেখিয়ে দিলেন এখনও হারিয়ে যাননি তিনি। দর্শক, আজ লন্ডনের বল হাতে দারুণ বোলিং করে 21 রানে গুরুত্বপূর্ণ 5টি উইকেট শিকার করেন, যার মাধ্যমে অনন্য এক বিরল রেকর্ড গড়েছেন তিনি। তো দর্শক, আপনিও কি চান আবারও জাতীয় দলে নিজের চেনাশোনা ছন্দে ফিরুক এই শফিউল ইসলাম? জানিয়ে দিবেন এই বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত ভিডিওর কমেন্ট বক্সে।